আমি টিকটকের রাজপুত্র প্রিন্স আসলাম আমার নাম। তুই কি আমার আইডিতে ফলোয়ার জানোস কতরি?
না কতরি?
আমার আইডিতে ফলোয়ার হয়েছে 96 জন। তার মধ্যে মনে কর যে একজনে কমেন্ট করছে যে ভাই আমি আপনার বিগ ফ্যান। ও তো বিগ ফ্যান, তো কমেন্ট করছে, এই যে দেখ কমেন্ট করছে ভাই আপনার বাড়িটা আমি দেখতে খুব ইচ্ছুক। তাহলে মনে কর যে এখন আমরা যাবো বাড়িতে, আমাকে বাড়িতে যাবো, আর হইলো তুই মনে কর যে এই আমার ভিডিওটা কইরা দিবি, করে দিবি না?
হ্যাঁ করে দেবো।
আচ্ছা
টিকটকের বাড়ি। এই ভাই, এই আপনি এটা কার বাড়িতে ঢুকতেছেন?
হ্যাঁ,
এটা তো আপনার বাড়ি না, আপনার বাড়ি হলো বিল্ডিং।
আরে এটাই মনে করো যে আমার বাড়ি, টিকটকের তো আর কেউ জানবো না। তুমি আবার মনে করো যে আবার গোপন ভিডিও না আবার কয়ে দিও না।
ভাই গোয়ান ভিডিও মানে?
মানে এই যে মাইসের বাড়িতে যে আমরা টিকটক করে দেখামু যে এটা অ্যাঙ্গো বাড়ি, না আবার মাইসের কইও না, এটা গোপন ভিডিও, মাইসের আবার এই ভিডিও বানায় আবার দেখায় না মাইসের, বোঝো না গোপন ভিডিও।
আচ্ছা আচ্ছা, দেখাবো না
মনে কর যে আমি টিকটকের তো রাজপুত্র, আজকে আমার যা ভিডিও করে দিবি একবারে মনে কর যে যদি ফরিতে না উঠে আবার।
বস, আমি 100 100 করে দেবো।
হ্যাঁ এই দেখ, হ্যালো গাইস, হ্যাঁ আমি আসতেছি এখন মনে কর যে আমাদের বাড়িঘর আপনাদের দেখাতে আমি এসে পড়েছি। আর চুলের কালার দেখেন না, একটু নতুন করে করে নিলাম। এ ধর আমারটা ধর।
আরে বস, সবার সামনে ওটা ধরন যাবো
আরে আমি তোর ক্যামেরা ধরা কইছি, ভিডিও করে দে, ভালো করে ক্যামেরা ধরে ভিডিও করে দে, ধর।
তাহলে বুঝা কেন না কেন ওটা?
বুঝাই তো কইছি, ভালো করে ধরিস।
আচ্ছা এবার তাহলে ধরবো না, এবার তাহলে
এবার তাল ধর না, এবার তাল, হ এবার তাল, এবার তাল। আর মনে করেন যে আমার টিকটকে জানি আমি তো মনে কর ফলোয়ার 96 জন।
ফল আর 96 জন ওটা আমি জানি বস, আপনি বাড়ি ঘর দেখা বাড়াইছেন।
আগে বাড়িঘর আগে দেখামো।
হ্যাঁ
আচ্ছা তো হ্যালো গাইস, মনে করেন যে আমাদের বাড়ি ঘর হলো এটা, তো সরি এটা আমাদের ঘর। মনে করেন যে এটা আমাদের ঘর, আর এই ঘরে থাকি আমি, এই ঘরে থাকে আমার আব্বু আম্মু। আর এই যে দেখতে পাচ্ছেন এই সোজাসুজি এই ঘরটা, এই ঘরটায় থাকে হলো 30 জন লোক যা আমার টিকটক এডিট করে। আর মনে করেন যে এই টিকটক এডিটের জন্য ওদের আমি লাখ লাখ টাকা দিয়ে দিছি, কিন্তু তারপরেও বলতাছে ভাই টিকটক এডিটের তো আরো টাকা লাগে। পরে কইছি যে যা টাকা লাগবো, যা টাকা লাগবো সব আমি দিব, কোনো সমস্যা নাই।
বস, আমার চাষ করেন একটা টাকাও দিলেন না।
আরে তোমার টাকা দিতাছি, আগে এই ভিডিও বানাই নাও। আর অফ করো, অফ করো, ক্যামেরা অফ করো।
হ্যাঁ করছি।
মনে করো যখন একটা টিকটক করে নি মোবাইল ফোন।
তো হইছে, বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো, চলো।
বস টিকটক 150 150 হইছে,
150 150 মানে।
মানে ওই 100।
বাড়ি হইছে আমার, এরা কয় যে আমার বাড়ি কেরাই দে, এক খবর আছে খারা দেহি।
তো হ্যালো গাইস, মনে করেন যে আপনাদের জন্য ভিডিও করে ফেলেছি।
এ ভাই আপনারা তো কেউ দেখতেছেন, আপনি কারে কইতাছেন এটা?
আরে এটাই তো টিকটকার স্টাইল, বোঝো না কেন তুমি?
ও এটাই, আচ্ছা।
তো গাইস মনে করেন যে
আয় দাঁড়া, আয় দাঁড়া, অনেক দাঁড়া, অনেক দাঁড়া, যাস না।
বস আপনি কারণ ডাকতাছি
কেরা বান্ডা হে
বাড়ি এলাম না, যে বাড়িতে ভিডিও করলাম
মাইসের বাড়িতে তো ভিডিও করছি আজকে, আমি কি করবো তো জানো যাব না, আমি শুনাছি কি কয় শুনাছি
জানলাম না, নয় চুর বলে বানবো। আরে
আমার বাড়িতে কি করলি তোরা?
এ বস চশমা উল্টা হইছে, উঠছে করে বলুন শালা।
শুনে দেখি আজ তো না কি হয়েছে কাকা, আপনি কি বলেন?
এটা আমার বাড়ি, আমার বাড়িতে তোকে বাড়ি, তোকে বাড়ি কইলি, ওই বাড়িতে তোর বলে মাই থাকে, ওই ঘরে বলে তুই থাকস, আর তিনজন 30 জন বলে ওই ঘরে কিরিট করতেছে, কি আর কিরিট করে?
আরে কাকা ওটা তো কিরিট না, ওটা সে এডিট করে।
হয়েছে আমার ইংরেজি শিখার লাগবো না, I am okay, আমি ইংরেজি অর্থ ভাত খাই এটা ওটা আমি জানি।
আয় আমাকে অর্থ আমি ভাত খাই।
যা আছে হয়েছে, তুই আমার বাড়িতে কি করস?
মনে করেন যে আপনার বাড়িতে একটা শুট করলাম, টিকটক করলাম, মনে করেন যে আপনার বাড়ি ট্রেনিং উঠে যাবো।
হ্যাঁ আমার বাড়ি ট্রেনিং না, আমার বাড়ি ট্রেনিং হয়েছিল, আমি থাকবো কোনো?
আরে কাকা
আরে আরে কাকা বুঝাই নাই ট্রেনিং মানে কি বুঝছুন? ট্রেনিং মানে
আমারও তো বোঝা লাগবো না, তোর চুলের স্টাইল বাকে
তুলে মনে করেন যে আমি টিকটক করি, টিকটকার সেলিব্রিটি। দেখেন আমার
তিন অন্য রে, এটা হলো ভাইরাল, সকল তুমি ট্রেনে চলে, ও মানে বস বলেছে ট্রেন্ডিং এ চলে।
প্রিন্স আসলাম আমার নাম।
অত ট্রেনিং মেনিং করা লাগবো না, আমার বাড়িতে ট্রেনিং হর, তোমরা জেনে মনে হয় টিকটক করো যাও।
এই তুই আমার গায়ে হাত দেস, তুই আমার গায়ে হাত দেস কেন?
এই কাকা যাও করে
এই ওকে মার।
কাকা আপনার মারালাম।
আমার বাড়িতে আমার ওই ক্লাস আছে
আপনার বাড়িতে কেউ নাই কাকা, আমার কথা শোনেন। মনে করেন যে আপনার বোঝাই আজকে, এই যে আপনার বোঝাই, মনে করেন যে এই যে আপনার যে দেখা গেছে, দেখা গেছে না, এই যে ওরা দর্শক না, ওর দর্শক আমার মনে করেন যে
কথা আমি দাঁড়াচ্ছি দেখাইতেছে
ওই যে চেহারা দেখুন আপনার, আপনি
কি আমারে তো
হ্যাঁ ওই
চেহারা তো দেখুন না।
আমি দেখতেছি না, কি এর দর্শক না, আমি নিজেরাই দেখতেছি দর্শক দর্শক।
বল হয়েছে মনে হয়।
যা যা আমার বাড়িতে নিয়ে যা।
আচ্ছা আগে না, আগে না আপনার বাড়িতে থেকে গেছি, আগে আসতে দিলেন কে?
কাকা বা করে গে
আপনার বাড়ি মনে করেন যে ভাইরাল হয়ে যাবো গা, এলাকার সবাই দেখবো আপনার বাড়ি, বুঝছেন?
হ ভাইরাল করার পরে আমার বাড়ি মানুষ চুরি করে নিয়ে দেখবে।
জীবন না কে
আপনার বাড়ি চুরি হবো কি ভাই? আপনার বাড়ি তো ট্রেনিং উঠবো, ট্রেনিং ট্রেনিং বুঝুন না আপনি, খালি ফালতু এই যে টিকটক করুন না মনে তাও একটু ভালো হবো। তো হ্যালো গাইস, দেখুন যে কাকা কাকা আমাদের সাথে কেমন
একটু একটু মানজা ডুলাইন, একটু মানজা ডুলাইন
কি পাগলে না আর কি এটা কি কয়,
করতেছে, কাকা আপনাদের সাথে
বস, মানজা ডুলাই না।
এই মানজা ডোলা নাকি এই যে এমনি করে মানজা না ডোলা টিকটক ট্রেনিং করতেছে।
কি এর মান দাদরান?
তো গাইস দেখতে পারছেন কাকা,
আমার ট্রেনিং না না ভাই তোকে মাফ চাই, আমার এইখান দিনে যা, মাফ চাই, যা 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 যা।
আর চল বাস চল না, আগে যাবো কেন, আগে যাবো কেন?
আর না দেখি আমার বাড়িতে।
আপনার যে এত কি করে ডাক দিলেন, এখন মনে করেন আরেকটা টিকটক করে দেয়, টিকটক করে আরেকটা। আপনি সরেন কাকা। তু আসেন, আপনার বাড়ি সুদ্ধা ট্রেনিং এ চলে যাবো, আসেন।
নাচুন নাচুন নাচুন, গাড়ি গাড়ি
নাচুন নাচুন নাচুন।
না ঠিক করে 10।
বসাম দেখে বস
বন্ধু টিকটক বানাই এই গাঙ্গ বন্দা গ্রুপের।
হ্যাঁ
বস।
আরে বন্ধু টিকটক তো কর্ম কোন করবো অন্য যাই তাইলে কই রাখি গে।
ভাই আপনি বন্ধ নে কি টয়লেটে
আরে না, আমার এদের টিকটক গ্রুপ আছে না,
আরে আমি মনে করি আমাদের গরু বাচ্চা আবার টিকটক বন্দা গ্রুপ দেওয়াস না,
কি গুরু?
এ দেহ নাই রে।
বাবারে,
বন্দা গরু পাগল। তো গাইস
তখন কোন যাবান?
কোন দেবান
তাইলে ভিডিও বানা মোহন।
ওই যে হেবারতে যে আমরা বানাই
হ
না না, আমি ও বাড়িতে দাম না, কাকা একবার ধরে দিয়ে দিছে, আরেকবার গেলে এবার পিটাই দিব।
ফেরাই দেবো, তাহলে কি হবো? ও যাবো না বলে।
I ডরায় জানি আপনি আপনার লাগবো না,
আমি যাম না, আমি গেলাম গা।
হ্যাঁ
আপনি নাইলে বান্তাই হবো না, নন আপনি নন
নো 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 কইরা ভাই, নো নো নুন কইরা হিগানো
মানে ও বুঝাই গেল না,
মানে টিকটক করমু। আপনি তো কইলেন টিকটক। আর চশমা উঠতে পাইলে পড়ছুন কে? চশমা এ দিয়ে ফেলে পারেন নাকি?
ও ছোরা গালে তো মরি নাই।
চশমা ফেলে পারেন নাকি? তো হ্যালো গাইস, চলেন আমরা টিকটক করতে যাচ্ছি।
অভ্যাস দেন আপনি আমার ডানা বাবা নিলেন কে?
ও তো হ্যালো গাইস,
হয়েছে না শোন না, আমি এখন ভিডিও করবো।
চলেন ভিডিও করবো। কাকা যদি আবার মাইর দেয় তাহলে কেমন হবো?
কাকা কি কয় দেখবো আজকে, নইন আজকে
আচ্ছা চলেন বন্ধাটা দেখি, সেই কিন্তু হয়েছে।
ভালোই আছে না?
কতটা দেখিনছুন?
এবারে 150 টাকা।
এরে তো আমরা টিকটক ভিডিও বানাই,
হ্যাঁ এ নে আমার ভিডিও বানিয়ে দেন।
ভিডিও বানাই দেবো।
হ্যাঁ
আচ্ছা আমি তাহলে ক্যামেরাম্যান থাকি না?
হ্যাঁ।
একটু পিছান, একটু পিছান। দর্শকদের অনুসারে কিছু বইলা দেন,
হ্যালো দর্শক, আমি এই যে এই বন্দা গ্রুপ থেকে বলতাছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর হইলো যারা ছোট যারা আছেন তারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, এবং কি আমিও আপনাদেরকে সাপোর্ট করব।
বলে দেন সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, নইলে আপনার টিকটক ভাইরাল হবে না।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ, আর আপনারা যদি আমার সাপোর্ট করুন তাহলে আমিও আপনাকে সাপোর্ট করবো। তাইলে সে আমাকে মনে করুন যে টিকটকটা ভাইরাল হবো, আপনাকে আমাকে মনে করে একটা সম্পর্ক সৃষ্টি হবো।
আচ্ছা ভাই, আপনি কি বন্ধা কি হুইসা নিয়ে শুন নাকি ভাই?
আর আপনি কি করেন এটা?
আমি তো টিকটক আর আমার একটা বানাই দিবেন না, আপনার ভিডিও বন্ধ করলাম। বানাই দেন, আপনারটাতে বানাই দেন, আপনার মোবাইল দিয়ে বানাই দেন।
আচ্ছা
তো হ্যালো গাইস, আপনারা যতই আমাদের টিকটক বিনোদন দিতে যাচ্ছেন ততই আমরা আপনাদেরকে বিনোদন দিচ্ছি। আর আপনাদের জন্য ছোট্ট একটা গিফট আছে। আমি মনে করেন যে এই সামনের সপ্তাহে আমি বিয়ে করব। তাও বোর কাছ থেকে সব মনে করেন যে সব গয়নাগাটি, তারপরে ধন সম্পদ, বাড়ি টাড়ি সবকিছু আমি আইনা তারপরে আগে বউকে বিয়ে করব। আর বোর কাছ থেকে আমি 7 লক্ষ টাকার একটা R15 আমি মনে করেন যে গিফট। আর আপনাদের উদ্দেশ্যে কিছু বলতেছি, আপনারা ছোট ইউজাররা যারা আছেন, আপনারা যদি সাপোর্ট করেন আমাদের, তাহলে আপনারা সাপোর্ট পাবেন। আর মনে করেন যে এই যে ভিডিওটাতে করলাম, এটা শুধু বিনোদনের জন্য না, সত্যি সত্যি করলাম। আমি কিন্তু সামনের সপ্তাহে বিবাহ করব। তো হ্যালো গাইস, মনে করেন যে আমি কিন্তু বউ পিটায় ভাইরাল হতে চাই না, আমি মনে করেন যে মিট আপ দিয়ে মার খেয়ে তারপরে ভাইরাল হবো। আর মনে করেন যে আমাদের এই বউ পিটানোর অভ্যাস নাই, মদ টদ খেয়ে বউ পিটানোর অভ্যাস নাই, টিকটকার হতে পারে কিন্তু বউ পিটানোর কোনো অভ্যাস নাই। আগে না আগে একটা ই না।
আমার তোর আবার আইছিস কে? না
তো হ্যালো গাইস, মনে করেন যে আমাদের ওকে মারতেছে।
আমার বন্ধাটা ভাঙে না।
তো গাইস মনে করেন যে বন্ধ হয়ে দেখছেন মারটার মিটআপের কথা বলে ফেলছি।
না আমি করি।
মিটআপের আগে মনে করেন যে আমরা সেট আপ হয়ে গেছি।